স্বাগতম প্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা চলেছি এক বিশেষ যাত্রায়, সুপারির বাগান থেকে বাজার পর্যন্ত। সুপারি, যা আমাদের দেশের গ্রামীণ জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। অনেকে এটি চাষ করে জীবিকা নির্বাহ করেন, আবার অনেকের কাছে এটি ঐতিহ্যের প্রতীক। চলুন দেখে আসি কীভাবে সুপারির গাছ থেকে শুরু হয় এর সংগ্রহ, বাছাই, শুকানো আর শেষে বাজারে বিক্রির সেই গল্প। এখন আমরা এসে পৌঁছেছি এক সবুজে ঘেরা সুপারি বাগানে। দেখতেই পাচ্ছেন সারি সারি উঁচু গাছ, প্রতিটা গাছ যেন মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে নীল আকাশের দিকে। সুপারি পাড়ার কাজ মোটেই সহজ নয়। গাছগুলো অনেক উঁচু, তাই শ্রমিকদের বিশেষ দক্ষতা লাগে। তারা পায়ে বিশেষ কৌশলে তৈরি করা দড়ি বেঁধে সাবধানে গাছে ওঠেন। গাছের মাথায় পৌঁছে পাকা সুপারিগুলো এক একে কাটেন বা ভেঙে নামান নিচে। গাছের নিচে সুপারিগুলো সংগ্রহ করেন। এই পুরো প্রক্রিয়ায় সাবধানতা অত্যন্ত জরুরি, কারণ একটুখানি ভুল মানেই দুর্ঘটনা ঘটার আশঙ্কা। তবুও এই মানুষগুলো প্রতিদিন পরিশ্রম করে পরিবার ও জীবিকার জন্যে ঝুঁকি নিয়ে কাজ করে চলেন। এখন দেখা যাচ্ছে মাটিতে অনেক সুপারি জমা হয়েছে। শ্রমিকরা এক জায়গায় সব সুপারি এনে ঢিপি বানিয়ে রাখছেন। এরপর শুরু হয় বাছাইয়ের কাজ। পাকা সুপারি আলাদা, কাঁচা আলাদা। কিছু সুপারি সাথে সাথেই শুকানোর জন্য রাখা হয়, আবার কিছু বিক্রির জন্য পাঠানো হয়। এই বাছাই প্রক্রিয়ায় পরিবারের অন্য সদস্যরাও অংশ নেন। অনেকে হাতে হাতে সুপারি পরিষ্কার করেন, কেউ ঝুড়ি ভরে রাখেন। এই কাজটি সাধারণত গ্রামের উঠোনে গাছের ছায়ায় বসে করা হয়, একদম গ্রামীণ জীবনের আসল ছবি। বাছাই শেষে পাকা সুপারিগুলো বাজারে বিক্রির পালা। এখন শুরু হলো সুপারির বাজারে যাত্রা। ভোরবেলায় গাড়িতে করে বস্তা বস্তা সুপারি নিয়ে রওনা দেন ব্যবসায়ীরা। বাজারে পৌঁছে শুরু হয় দরদাম। ক্রেতারা হাতে তুলে দেখে সুপারি, আকার, রং, যত ভালো মানের সুপারি দামও তত বেশি। এভাবেই একের পর এক বেচাকেনা চলে। কারোর মুখে হাসি, কারোর মনে আশা। এই বাজারের প্রতিটি মুহূর্তই যেন জীবনের চলমান গল্প। গাছ থেকে বাজার পর্যন্ত এক অনবদ্য যাত্রা। শ্রম, ধৈর্য আর যত্নের ফসল এটি। যখন আমরা বাজারে এক মুঠো সুপারি দেখি, তখন হয়তো বুঝি না তার পেছনে কত মানুষের ঘাম আর পরিশ্রম জড়িয়ে আছে। তাদের এই শ্রমই আমাদের দেশে গ্রামীণ অর্থনীতিকে সচল রাখে।
আজ আমরা কথা বলবো বাংলাদেশের এক গুরুত্বপূর্ণ কৃষিপণ্য সুপারি, বা অনেকে যাকে বলে বেতেল নাট। চা বা পান ছাড়া অনেকের দিনই শুরু হয় না, আর এই পানের সঙ্গে জড়িয়ে আছে আমাদের দেশের লক্ষাধিক মানুষের জীবিকা। বাংলাদেশে সুপারি চাষ মূলত হয় বাগেরহাট, পিরোজপুর, চট্টগ্রাম, সিলেট, পটুয়াখালী, বরগুনা ও খাগড়াছড়ি অঞ্চলে। সুপারি গাছ একবার লাগালে প্রায় পঁচিশ থেকে ত্রিশ বছর ফল দেয়। প্রতি বছর বর্ষা শেষে বা আশ্বিন কার্তিক মাসে সুপারি সংগ্রহ করা হয়। দেশে বর্তমানে বছরে প্রায় তিন থেকে সাড়ে তিন লক্ষ টন সুপারি উৎপাদন হয়, যার মধ্যে বেশিরভাগই স্থানীয় বাজারে ব্যবহৃত হয়। তবে প্রতিবেশী দেশ ভারত, নেপাল ও মিয়ানমারেও সুপারি রপ্তানি করা হয় সীমিত পরিসরে। এবার আসি সুপারি বাজারে কেনা বেচা নিয়ে। গ্রামীণ হাটবাজার থেকে শুরু করে জেলা পর্যায়ের পাইকারি বাজারে সুপারি লেনদেন হয়। চাষিরা সাধারণত কাঁকা সুপারি বিক্রি করেন স্থানীয় আড়তদার বা ব্যবসায়ীর কাছে। তারপর সেগুলো শুকিয়ে প্যাকেট করে এবং কখনো কখনো কেটে প্রসেসড সুপারি হিসাবে বিক্রি হয়। সুপারি বাজারে এখন প্রতিযোগিতা ও মধ্যস্বত্বভোগীর আধিপত্য একটি বড় চ্যালেঞ্জ। চাষিরা প্রায় ন্যায্য দাম পান না, কারণ বিক্রির সময় তাদের হাতে নগদ টাকার প্রয়োজন হয় আর আড়তদাররা সেই সুযোগ নেয়। এছাড়া আমদানি করা সুপারিও বাজারে প্রভাব ফেলে। বিশেষ করে মিয়ানমার থেকে আসা সুপারি দামে চাপ সৃষ্টি করে। তবে ভালো খবর হচ্ছে, বর্তমানে দেশের বিভিন্ন জায়গায় কৃষক সমবায় সংগঠন ও ডিজিটাল মার্কেট প্লেস গড়ে উঠছে, যেখানে চাষিরা সরাসরি ক্রেতার সঙ্গে যোগাযোগ করতে পারছেন। এতে লাভের একটা বড় অংশ চাষির হাতে যাচ্ছে। সুপারি শুধু স্থানীয় চাহিদায় সীমাবদ্ধ নয়, এর পিছনে বিশাল রপ্তানি সম্ভাবনাও আছে। বিশ্বব্যাপী বছরে প্রায় আটশো কোটি ডলারের সুপারি বাজার রয়েছে। বিশেষ করে ভারত, শ্রীলঙ্কা ও মালয়েশিয়ায় সুপারি ব্যবহারের পরিমাণ অনেক বেশি। যদি আমরা মানসম্মত প্রক্রিয়াজাতকরণ, প্যাকেজিং এবং রপ্তানিযোগ্য মান বজায় রাখতে পারি, তাহলে বাংলাদেশ খুব সহজেই এই বাজারে জায়গা করে নিতে পারবে। সবশেষে আসি ভবিষ্যতের কথায়। বিশেষজ্ঞরা বলছেন, আগামী পাঁচ বছরে দেশে সুপারির চাহিদা আরও কুড়ি থেকে পঁচিশ পার্সেন্ট বাড়তে পারে। তবে চাষে আধুনিক পদ্ধতি, রোগ প্রতিরোধ এবং বাজার ব্যবস্থাপনায় স্বচ্ছতা আনতে পারলে তবেই কৃষক উপকৃত হবেন। তাই সুপারি শুধু একটি ফল নয়, এটি একটি সম্ভাবনাময় অর্থকরী ফসল, যা বাংলাদেশের কৃষি অর্থনীতিতে নতুন দিগন্ত খুলে দিতে পারে। আপনি যদি কৃষি বা বাজার বিষয়ক আরও তথ্য জানতে চান, তাহলে ভিডিওটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। ভালো থাকুন, দেশের কৃষকের পাশে থাকুন।
ধন্যবাদ সবাইকে আমাদের সাথে এই যাত্রায় থাকার জন্যে। পরের ভিডিওতে দেখা হবে নতুন কোনো গ্রামীণ গল্প নিয়ে।